সমুদ্রের ঢেউয়ের শব্দ আর হালকা বাতাসের মাঝে এক পবিত্র স্থানে দেখা মেলে, দিঘা Jagannath Mandir. এই মন্দির যেন এক অপার শান্তির ঠিকানা। সূর্য উদয়ের আলো যখন মন্দিরের শিখরে পড়ে, তখন মনে হয় স্বয়ং জগন্নাথদেব আশীর্বাদ করছেন। ভক্তি, বিশ্বাস আর অপার শ্রদ্ধায় গড়ে ওঠা এই মন্দির এই বছরই প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু ইতিমধ্যেই যেমন খ্যাতি লাভ করেছে, তেমন নজর কেড়েছে কোটি কোটি মানুষের। এখানে মানুষ কেবল দর্শন নয়, আসেন মনের শান্তি খুঁজে পেতে। এখানে এলে দিঘা ভ্রমণ সম্পূর্ণ হয়, কেননা এই মন্দির শুধু এক স্থান নয়, এটা এক অনুভব, এক আত্মিক যাত্রা। চোখে না দেখলে মনের ভেতর সে ছোঁয়া আসবেই না। তাই একবার হলেও ঘুরে আসুন দীঘার Jagannath Mandir থেকে। চলুন সকলে বলি জয় জগন্নাথ মহাদেবের জয়।
জয় জগন্নাথ মহাদেবের জয়।
बजे बैकुंठ में शंख बजे, मंदिर है झूम रहा, अंबर से खुशियां बरसी।
আমাদের চ্যানেলটিকে ফলো করুন, উপহারে আরো ভিডিও রাখা আছে।